আমাদের আজকের ক্লাস একটি উপন্যাস নিয়ে। উপন্যাসটি হল ঔপন্যাসিক সতীনাথ ভাদুড়ির জাগরী। এই জাগরী উপন্যাসের নামকরণের সার্থকতা নিয়ে আমি আজকের ক্লাসে আলোচনা করব। তবে জাগরী উপন্যাসের নামকরণ সার্থক হয়েছে কিনা এই সম্পর্কে আলোচনার আগে আমি সাহিত্যের নামকরণ কীরকম হওয়া উচিত বা সাহিত্যের নামকরণের প্রয়োজনীয়তা রয়েছে কিনা সে সম্পর্কে আলোচনা করব। সাহিত্য গ্রন্থের নামকরণ গ্রন্থটির তাৎপর্য, অন্তর্নিহিত তাৎপর্য প্রকাশ করে। তবে এই নামকরণ বক্তব্যের বিজ্ঞপ্তিধর্মী বা পূর্ব ঘোষণায় হওয়া কাম্য নয়। খুব স্পষ্ট বিবৃতি বা উপদেশও নামকরণে মানায় না। ইঙ্গিতের মাধ্যমে সূক্ষ্ম, সুন্দর ও শোভন রূপে অন্তর্নিহিত অর্থের প্রতি পাঠকদের মনোযোগ আকর্ষণই নামকরণের লক্ষ্য হওয়া উচিত। রবীন্দ্রনাথ ঠাকুর যোগাযোগ উপন্যাসের ভূমিকাতে মন্তব্য করেছেন, গল্প নিজেই নিজের পরিচয় দেবার সাহস রাখে যেন, নামটিকে যেন জোর গলায় আগে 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 নকিবগিরি করতে না পাঠায়। তার মতে কৃষ্ণকান্তের উইল নামকরণটি সার্থক, কারণ তা স্পষ্টত কোনো বক্তব্য প্রকাশ করে না, কেবল একটি কেন্দ্রীয় ঘটনার প্রতি পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। আবার অন্যদিকে বিষবৃক্ষ নামকরণ স্পষ্টত উপদেশধর্মী ঘোষণা বলে ততটা সার্থক নয়। তবু সাহিত্যের নামকরণের প্রয়োজনীয়তা রয়েছে। নামকরণ গ্রন্থটির মূল তাৎপর্যের দিকে পাঠকের মনোযোগ আকর্ষণ করে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রাচীন সাহিত্য গ্রন্থের কাব্যে উপেক্ষিতা প্রবন্ধে উর্মিলা নামটির প্রশংসা করেছেন, কেননা নামটির মধ্যেই যেন উর্মিলার নম্র, কোমল ও লজ্জাশীলা চরিত্রের আভাস পাওয়া যায়। আর দ্রৌপদী নামটির মধ্যে সেই তেজস্বিনী ও প্রখর ব্যক্তিত্বশালিনী নারী চরিত্রের পরিচয় পাওয়া যায়। তাই সাহিত্যের নামকরণ স্পষ্টত বিজ্ঞপ্তি, বিবৃতি বা উপদেশধর্মী হওয়া কাম্য নয়। নামকরণ এমন হওয়া উচিত যে সূক্ষ্ম ও সুন্দরভাবে ইঙ্গিতের মাধ্যমে, অর্থাৎ লক্ষ্যার্থ বা ব্যঙ্গার্থের মাধ্যমে শোভন রূপে অন্তর্নিহিত তাৎপর্য পাঠকের কাছে তুলে ধরে।
সাহিত্যে নামকরণ প্রধানত দু ধরনের দেখা যায়। নাম্বার 1, নায়ক বা নায়িকার নামানুসারে, যেমন শ্রীকান্ত, রজনী, গোরা, শাহজাহান প্রভৃতি। 2, কাহিনী অনুসারে বা ব্যঞ্জনা অনুসারে, যেমন কৃষ্ণকান্তের উইল, চরিত্রহীন, গৃহদাহ ইত্যাদি। আমাদের আলোচ্য সতীনাথ ভাদুড়ির জাগরী উপন্যাসের নামকরণ ব্যঞ্জনা অনুসারে হয়েছে। জাগরী বাস্তবিকই জাগরণের কাহিনী বা মানুষের শুভ চৈতন্য বোধে ফিরে আসার কাহিনী। জাগরী কথার অর্থ জাগরণকারী, অর্থাৎ যে জাগিয়ে রাখে অথবা গভীর অন্ধকার থেকে আলোয় ফিরিয়ে আনতে চায়, এই সত্তাই হলো জাগরী। উপন্যাসটি একটি রাজনীতি সচেতন পরিবারের কাহিনী। তবে সেই পরিবারের চারটি মানুষের জীবন কথার একটানা গল্প এখানে বা উপন্যাসটিতে বলা হয়নি। একটি রাতে জেলের পরিবেশে চারটি মানুষ তাদেরই ফেলে আসা জীবনের ছবিগুলোকে নেড়ে চেড়ে দেখছে, আর এই দেখার মধ্য দিয়ে প্রতিটি মানুষ তার আত্মসমীক্ষায় বা আত্মজিজ্ঞাসায় মগ্ন হয়ে রয়েছে। অর্থাৎ জাগরী নামটি একটি ভাব, যেটি ওই মানুষদের চিনিয়ে দিচ্ছে তাদের নিজের আসল অস্তিত্বটাকে। মানুষের এই অস্তিত্ব চেতনাটিকেই বড় করে দেখানো হয়েছে জাগরী উপন্যাসের চরিত্রগুলিতে। আর এই চেতনাটিকেই জাগিয়ে তুলেছে জাগরী নামক বোধ। সুতরাং এর নামকরণে রয়েছে এক গূঢ় তাৎপর্য, আছে এক ব্যঞ্জনার ছোঁয়া। জাগরী উপন্যাসের মূল ঘটনা হলো বিলুর ফাঁসি। আর এই ফাঁসি নামক ঘটনাটিকে সামনে রেখে একটি বৃত্তের চারদিকে ঘুরছে প্রতিটি চরিত্র, এমনকি যার ফাঁসি হবে সে নিজেও। সবার মনের মধ্যে ভিড় জমিয়েছে এলোমেলো পুরনো স্মৃতিগুলি। পরিবারের চারজনের জীবনধারায় আজ একটি নির্দিষ্ট জায়গায় এসে থেমেছে। ছোট ভাই নীলু প্রথম থেকেই একগুঁয়ে এবং জেদি। একসময়ে দাদার আদর্শে সে বিশ্বাসী ছিল, কিন্তু পরে কমিউনিস্ট দলের সমর্থক হয়ে যায় সে। উপন্যাসে এই দাদা অন্তপ্রাণ নীলুর রাজ সাক্ষীতেই বড় ভাই বিলুর ফাঁসির আদেশ হয়।
স্মৃতির অনুষঙ্গে প্রতিটি চরিত্রই এই ঘটনাটি নিয়ে ভেবেছে, কেউই একবারও ভুলে যেতে পারেনি এই ঘটনাটিকে। ঘটনাক্রমে দেখা যায় প্রত্যেকেই এক চরম সত্যকে আড়াল করতে চেয়েছে। বিলুর মনে যতবার সাক্ষী দেওয়ার ঘটনাটি এসেছে, ততবারই সে তা ভুলতে চেয়েছে। জেলে বসে শোনা ঘটনাকে মা কখনোই বিশ্বাস করতে পারেনি। নীলু আত্মপক্ষ সমর্থনের আশায় বারবার এই কাজকে ঠিক বলেই মনে করেছে। বিলুর বাবা মা প্রত্যেকেই আমরা দেখি এই উপন্যাসের মধ্যে প্রত্যেকেরই আত্মচারণা শেষ হয়েছে মোটর হর্নের শব্দে ও ভারী বুটের আওয়াজে। সবাই ওই শব্দ থেকে পালিয়ে যেতে চেয়েছে, শব্দটিকে ভুলে যেতে চেয়েছে। কেবল নীলু আরও এগিয়েছে। সারা রাতের অপেক্ষার শেষে নীলু শুনেছে যে ফাঁসি স্থগিত হয়েছে। এই উপন্যাসে যে পরিবারকে দেখানো হয়েছে তা একটি রাষ্ট্রীয় পরিবারের সামিল। এই পরিবারের প্রত্যেকে নিজ নিজ মতে বিশ্বাসী এবং নিজের কর্মপন্থায় আস্থাবান। এতে অনেকখানি পথ হেঁটে আবার মানুষ তার ফেলে আসা সত্তাটাকে আঁকড়ে ধরতে চেয়েছে। এদের অন্তঃপুরের জাগরণ ঘটেছে, এর প্রমাণ জাগরীর চরিত্রগুলি। সতীনাথের জাগরী কেবল আগস্ট আন্দোলনের প্রেক্ষিতে একটি মধ্যবিত্ত রাষ্ট্রীয় পরিবারের জেগে ওঠার কাহিনী নয়, এর কাহিনী প্রতিটি মানুষের আপন অবস্থায় ফেরবার বা জাগরণের কাহিনীও বটে। এই উপন্যাসের বাবা চরিত্রটি এতদিন নিজেকে একজন সৎ, আদর্শবাদী, গান্ধী মনোভাবাপন্ন ভেবেছিলেন। দেশের জন্য নিজের বা সংসারের কথা ভাববার অবকাশ তার হয়নি। তাকে আমরা দেখি যে চরম সংকটাপন্ন অবস্থায় আমরা এই উপন্যাসের মধ্যে অবস্থায় তিনি এই সময়টা কাটিয়েছেন। কারণ কি, আমরা দেখি যে উপন্যাসের মধ্যে বিলুর ফাঁসি হয়েছে, বিলু তার বড় ছেলে, আর তার বড় ছেলের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে তারই ছোট ছেলে। কাজেই এই সংকটাপন্ন অবস্থা বিলুর বাবা, বিলুর মা কিংবা বিলু যার ফাঁসির সাজা হয়েছে সে এবং তার ছোট ভাই নীলু, যে জানে যে তার সাক্ষীর জন্যই আজকে তার দাদা বিলুর ফাঁসি হচ্ছে, প্রত্যেকেই জাগরণের মধ্যে আপাতদৃষ্টিতে সেই রাতটি কাটিয়েছে। এবং শুধু তাই নয়, সেই জাগরণ শুধুমাত্র আমরা বাইরের দিক থেকে দেখলে চলবে না, সেই জাগরণ হচ্ছে আত্মজাগরণ, নিজের সত্তার জাগরণ, নিজের বোধের জাগরণ। যে জাগরণ আমরা এই জাগরী উপন্যাসের প্রত্যেকটি চরিত্রের মধ্যে, বাবা, মা, নীলু, বিলু, প্রত্যেকটি চরিত্রের মধ্যে এই জাগরণ দেখতে পাই। কাজেই এই হিসেবে এই যে সতীনাথ ভাদুড়ির জাগরী উপন্যাসের যে ব্যঞ্জনাধর্মী নামকরণ, সেই ব্যঞ্জনাধর্মী নামকরণ সার্থক হয়েছে আমরা বলতে পারি।